بسم الله الرحمن الرحيم والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر সদাকাল কি বলেন খুব বড় সুরা কোরআন একটি বিপুল সংখ্যক তারা গণ্য করেছেন সুরাটির বৈশিষ্ট্য হচ্ছে কয়েকটি শব্দের মধ্যে আল্লাহ পাক এর অর্থ এবং ব্যাখ্যা এত বেশি কয়েকটি শব্দের মধ্যে এই সুরাটি আল্লাহ নাজিল করেছেন কিন্তু এর অর্থ আর ব্যাখ্যা এত বেশি যা দিয়ে একটা বিশাল গ্রন্থ রচনা হতে পারে আমার তো মনে হয় যে সুরায় বল এটা যেন একটা ঝিনুকের মধ্যে আল্লাহ পাক আটলান্টিক মহাসাগর প্রশান্ত মহাসাগর সবগুলি মহাসাগর একটা ঝিনুকের মধ্যে আল্লাহ পুরী দিয়েছেন মানুষের সাফল্য এবং কল্যাণ তার ধ্বংস এবং সর্বনাশের পথ কোথায় তা এ কোরআন বলে দিয়েছে সবলতা কিছু আসবে ধ্বংস কিছু আসবে এ কথা আল্লাহ কোরআনে বলে দিয়েছে আমি আজকে এই সুরা বেছে নিলাম এই কারণে আমরা চলছি ধ্বংসের দিকে কোন দিকে যাচ্ছি বলেন না কোন দিকে আমার তো মনে হয় হেমিলেনের সেই বংশীবাদক যেন বাসি বাজিয়ে চলছে আর গোটা জাতি তার পেছনে সমুদ্রে ডুবে মরার জন্য অগ্রসর হচ্ছে বন্ধুগণ আমি বলতে চাচ্ছি যে আজ আমরা সফলতা এবং ব্যর্থতা কিসে লাভ আর ক্ষতি কিসে এটা বুঝতে পারছি না বলেই আমাদের আলোচনা করা উচিত বলে আমি মনে করি এর মধ্যে আল্লাহ আমাদের লাভ আমাদের ক্ষতি আমাদের সাফল্য আমাদের ব্যর্থতা এর মানদণ্ড নির্ণয় করে দিতে পারেন কে কথা বোঝেন নাই তাহলে বলেন না কে দিতে পারেন সেই আল্লাহর আর আমি তিনি কোরআনকে দিয়েছেন এই সুরা তিনি নাজিল করেছেন এবং সাবির আহমদুল্লাহ বলেছেন লোকেরা যদি এই সত্য সুরাটি উপরে চিন্তা ভাবনা করে তাহলে একটা মানুষের জন্য এই সুরাটাই তার হেদায়তের জন্য যথেষ্ট হয়ে যেতে পারে আর কিছু লাগে না এই সত্য সুরাটি একটা মানুষের সম্পূর্ণ হেদায়ত হওয়ার জন্য যথেষ্ট আল্লাহ শুরু করছেন এভাবে والعصر ان الانسان لفي হাসরের আগে একটা ও আছে আরবী গ্রামার অনুযায়ী এই ওটা হচ্ছে ওয়া কাসমিয়া এটা হচ্ছে শপথ আল্লাহ কসম করছেন আপনারা খুব চিন্তা ভাবনা করেন মাথা ঠান্ডা করে গান এবং দিল মন মগজ সব এদিকে আপনারা গভীর মনোনিবেশ সহকারে যদি শোনেন তাহলে বুঝতে পারবেন আল্লাহ পাক শপথ করতেছেন কসম করতেছেন এটা কেউ সোজা ব্যাপার না বিরাট ব্যাপার আমরাও তো কসম করি আমরাও তো কসম করি কখন করি কথাটাকে নিশ্চিত করার জন্য দৃঢ়ভাবে বিশ্বাস করাবার জন্য বলি আল্লাহর তো হয় আল্লাহর কসম এই বলে আমরা আমরা আমাদের কথাকে উপস্থাপন করি অধিকতরও বিশ্বাস করাবার জন্য আল্লাহ তো কসম করতেছেন তবে আল্লাহর কসম আর আমাদের কসম এক না আমরা কসম করি সবচাইতে যিনি বড় মহানত্ব বিরাটত্ব শ্রেষ্ঠত্বের উপরে বৃদ্ধি করে আমরা কসম করি যেহেতু আল্লাহর চাইতে মহান বড় শ্রেষ্ঠ আর কেউ নাই এই জন্যে আল্লাহর চাইতে বড় কেউ নাই বলে আমাদের জীবনের শ্রেষ্ঠ স্লোগান মুসলমানের জীবনে শ্রেষ্ঠ স্লোগান না রেখ এক কেন আল্লাহ হচ্ছেন বড় তার থেকে বড় কেউ আমি চিন্তা করি মাঝে মধ্যে কিছু মনে নেবেন না আমি মাঝে মধ্যে চিন্তা করি যে সমস্ত রাজনৈতিক দলের লোকেরা মুসলমান রাজনৈতিক মত পার্থক্য থাকতেই পারে যে কোনো দল করতেই পারে কিন্তু এমন রাজনৈতিক দল আমি কেন করব মুসলমান হয়ে যে রাজনৈতিক দলের দেওয়া যাবে না? কারণ হচ্ছে আমি যখন দুনিয়া এসছিলাম আপনি যখন দুনিয়া এসছিলেন আপনার আমার কানে কি শোনানো হয়েছে কম তো আজান শোনানো হয়েছে দুনিয়া এসে আমি প্রথম কি শুনেছি আল্লাহ আকবর এটাই শুনেছি হাজানের প্রথম শব্দ কি নামাজের প্রথম শব্দ কি একামতের প্রথম শব্দ কি জানাজা জীবনের শেষ নামাজ এটার প্রথম শব্দ কি এটা শেষ শব্দ কি তাহলে সিগনিফিকেন্সটা কি এর অর্থটা হচ্ছে আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের সকল ক্ষেত্রে আমাকে বলতে হবে স্বীকার করতে হবে মানতে হবে নিতন্ত ওলাভের মতো মানতে হবে আল্লাহ চাইতে শ্রেষ্ঠ কেউ কসম করি যেহেতু আল্লাহ বড় তার বিরাটত্বের উপরে নির্ভর করে আমরা কসম করি কিন্তু আল্লাহ চাইতে বড় তো কেউ নাই উনি কসম যখন করবেন উনি করবেন কিসের কসম আমাদের কসম আর আল্লাহর কসম এক নয় যখন কসম করেন তিনি তার কাছে বড় তার চাইতে বড় কেউ নাই শ্রেষ্ঠ কেউ নাই মহান কেউ নাই সেজন্য তিনি যে কসম করেন যে কথা বলতে চান ওই কথার সাথে ওই বিষয়ের সাথে যার সম্পর্ক যার সাুজ্য আছে সম্পৃক্ততা আছে সিমিলারিটি আছে তার কসম আল্লাহ পাক করেন যেহেতু এখানে আল্লাহর আলামিন মানুষের সফলতা ব্যর্থতা মানুষের লাভ আর ক্ষতির কথা বলবেন সেজন্য পাক মানুষের জীবনের সাথে মানুষের সম্পর্ক রয়েছে তার জীবনের মানুষের সাথে সম্পর্ক রয়েছে সময়ের মানুষের সঙ্গে সম্পর্ক রয়েছে ইতিহাসের তাই বাব্বুর আর আম বলেন্লা আমি কসম করি সময়ের আমি কসম করি ইতিহাসের আমি কসম করি জীবনের আমি কসম করি সময়ের যেহেতু এই জীবন আছে বলে আমরা আছি জীবন না থাকলে আমরা বাঁচি না ইতিহাস ইতিহাসের কসমাল্লা করেন কারণ হলো ইতিহাস মহাকালের সাক্ষী এই মহাকালের দুষ্কৃতিকারা তাদের দুষ্কৃতি যারা তাদের দুষ্কৃত তাদের দুষ্কৃত কর্ম যা তারা তারা যে খারাপ কাজ করেছে সেই খারাপ কাজের ইতিহাস ধারণ করেছে যারা সুকৃতি করেছে। তাদের সুকর্মগুলি ইতিহাস ধারণ করেছে ইতিহাস হচ্ছে নীরব নীরব সাক্ষী আল্লাহ বলেন আমি ওই ইতিহাসের সাক্ষী আমি জীবনের সাক্ষী আমি সময়ের সাক্ষী যেহেতু সময় কারো জন্য বসে থাকে না সময়ের ব্যাপারে হযরত ইবনে কাইয়্যিম রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন মা মাদা ফিদ দুনিয়া আহলামুন ওয়া মা বাকিয়া মিনহা আমানি আমি আমার জীবনের যে অংশ ফেলে এসছি এটা আমার স্বপ্ন আর যেটা আমার সামনে জীবন বাকি আছে ওটা হচ্ছে আমার আকাঙ্ক্ষা আর এর মাঝখান থেকে সময় চলে যাচ্ছে সময় আমার জন্য বসে নেই সময় চলে যাচ্ছে এই পৃথিবীতে আসার পর আমাদের হায়াত তো বাড়ছে না বরং হায়াত প্রতি মুহূর্তে কি হচ্ছে লোকেরা বলে হায়াত বাড়ে হায়াত তো মারে না হায়াত কি হয় জন্মের পর থেকে আমার জন্য রিজার্ভ আছে যতটুকু পঞ্চাশ বছর বাঁচব ষাট বছর বাঁচব যতটুকু হায়াত আমার জন্য নির্ধারিত করা আছে নির্ধারণ করা আছে প্রতিদিন একদিন একদিন করে কমে যেতেছে এজন্য আমি বলি আমার বাড়িতে যে ঘড়িটা আছে এই ঘড়িটা বেলা একটার সময়ে ঢং করে একটা আওয়াজ দেয় শ্রোতাকে শুনিয়ে দেয় বাড়িওয়ালা তোমার জীবনের মূল্যবান হায়াত থেকে এক ঘন্টা কমাইয়া দিলাম দুইটার সময় দুইটা ঘন্টা লাগায় শোনায় দিল বান্দারে তোমার জীবনের মূল্যবান সময় থেকে দুটি ঘন্টা কমে গেল এমনি করে দিন গেল মাস গেল বছর গেল আমাদের হুশ হলো না সময় চলে গেল তাস খেলে খেলে সময় চলে গেল আমাদের খেলাধুলা করে শয়তানি বদমাশি করে সময় কতটুকু পেলাম ক্যাপথের দিন বিচারের দিনটা যেটা হবে আল্লাহ রবীন্দিন বলেন বিচারের দিনটাই লম্বা হবে হামসিনা আলফা সানা মিম্মা তাউদ্দুন বিচারের দিনটা লম্বা হবে কত বছর পঞ্চাশ হাজার বছর কত বছর দুনিয়ায় যেভাবে তুমি হিসাব করো দুনিয়ার গণনা অনুযায়ী হাসরের বিচারের দিনটা হবে পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা এক কেতাবে দেখেছি তিনি লিখেছেন হিসাব করে কেয়ামতের ওই দিনটার হিসাবে পঞ্চাশ হাজার বছর একটা দিন লম্বা ওই হিসাবে পৃথিবীতে যারা ষাট বছর সে যেন মিনিট চিন্তা করেছে মাত্র দুই মিনিট ষাট বছর যারা হায়াত পেল দুই মিনিট বাঁচলো এই দুই মিনিটের জন্য কত হাঙ্গামা কত মাত্র কত সন্ত্রাস ক্ষমতার জন্য লড়াই হ্যান করেন গে ত্যান করেন গে লাঠি কে আমদার মুগুর ভরেন আমার বন্ধুগণ সময় চলে যাচ্ছে স্রোতের মতো করে কারোর জন্য সময় অপেক্ষা করতেছে না আমাদের মৃত্যু প্রতি মুহূর্তে কাছে চলে আসতেছে এই জন্য সায়ের বলেছেন আগাহা আপনি মাউদ সাহি আগাহা আপনি মাউদ সাহেব কুই বাসার নেহি মৃত্যু সম্পর্কে আমাদের কারো জানা নাই যে কোনো মুহূর্তে মৃত্যু আমাদের কাছে এসে যেতে পারে মৃত্যু সম্পর্কে কিছুই জানা নাই অথচ প্রতি মুহূর্তে আমরা মৃত্যুর দিকে গিয়ে চলছি মা সামান 100 বছর কি ধরে খাব তাউজমা করে রেখেছি কিন্তু এক মুহূর্তের খবর নাই মাহফিলে এসেছি বাড়ি যেতে পারবো নিশ্চয়তা নাই আছে বলছ আছে আপনি বাড়ি যাও ভালো বসেছেন দাঁড়াতে পারবেন এই নিশ্চয়তা আছে নাই সুতরাং সুরদ্যে সময়ের উপরে কসম করে মোলোত সময়ের অপরসীম গুরুত্ব সম্পর্কে আল্লাহ পাক মানুষকে বুঝাইয়া দিতেছেন সময়ের দাম দাও আমাদের সময় চলে যায় গান শুনতে শুনতে আশ্চর্য মলম বিক্রি করা দেখতে দেখতে তাস পাশা খেলতে খেলতে সময় চলে যায় কেউ খেয়াল করে না সময় বলতে অতীত কালও হতে পারে আবার বর্তমানও হতে পারে আর বর্তমান কাল কোনো কালই না বর্তমান কাল কোনো কাল নয় প্রতি মুহূর্তে ভবিষ্যৎ এসে বর্তমান হয় আর প্রতি মুহূর্তে বর্তমান কি হয় অতীত হয়ে যায় বর্তমান কাল বলে কোনো কাল নাই প্রতি মুহূর্তে অতীত হয়ে যাচ্ছে এই যে আমি মাহফিলে বসছিলাম প্রথম এসে ওইটা কি এখনো বর্তমান আছে এই যে বর্তমান কথা বলছি এটা অতীত হয়ে যাচ্ছে সুতরাং বর্তমান কাল নাই আল্লাহ পাক অল আসলে সময়ের কসম করে বলছেন যদি আমরা চিন্তা ভাবনা করি তাহলে আমরা লক্ষ্য করব আমাদের আসল মূলধন সময় আসল মূলধন কি জীবনের আসল মূলধন কি সময় ইমাম রাজি রহমতুল্লাহ এই পর্যায়ে এক বুজুর্গের ব্যক্তির কথা তিনি আলোচনা করেছেন তিনি বলেছেন যে একটা লোক তিনি সুরায়ওয়ালা আস এর ব্যাখ্যা তিনি বুঝতেছিলেন ব্যাখ্যাটা এই মাথার মধ্যে ঘুরবা খাচ্ছিল এর ব্যাখ্যাকে একবার তিনি বাজারে ঢুকলেন তারপরে তিনি শুনতে পেলেন বাজারের এক প্রান্ত থেকে একজন চিল্লায় বলতেছে সেই ব্যক্তির উপরে রহম করো যার পুঁজি গলে যায় সেই ব্যক্তির উপরে রহম করো যার পুঁজি গলে যায় উনি চিন্তা করলেন পুঁজি এবার গলে কেমন উনি দৌড়ে গেলেন যায় দেখেন যে যে ব্যাটা চিল্লাচ্ছে সে হচ্ছে বরফ বিক্রেতা কি বিক্রেতা বরফ বরফ আইস এখন এই বড় বিক্রেতা সে চিল্লায় বলতেছে সেই ব্যক্তির বড় রহম করো যার পুঁজি কি গলে যায় সূর্যের তাপ বাজতেছে আর বরফ গলে যাচ্ছে সে বুঝাতে চাচ্ছে যে আমার এই বরফটা জমাট থাকা অবস্থায় তোমরা কেউ কেন যেহেতু আমার পুঁজি মধ্যে আমি ইনভেস্ট করেছি এটা যদি পানি হয়ে যায় পানি তো কেউ কিনবে না এটা তো যেখানে সেখানে পাওয়া যায় বরফ পাওয়া যায় না বলি তো আমি বরফ কিনে আনছি তোমরা আমার প্রতি দয়া করো তাড়াতাড়ি করে বরফটা কিনে নিয়ে যাও এমাম রাজি রহমতুল্লাহ রাহে বলেন বুজুর ব্যক্তি চিৎকার মেরে বললেন আল্লাহ আকবার আমি কিন্তু এই বড় বিক্রেতার ঘোষণার মধ্য দিয়ে সুরায় আশ্রের তাফসির আমি বুঝে ফেলেছি তার মানে হলো বড় বিক্রেতা যেভাবে বলতেছে সেই ব্যক্তির রহম করো যারা পুঁজি বলে যায় আমারও তো একটা পুঁজি আছে ওই পুঁজির নাম হায়াত প্রতি মুহূর্তে আমার পুঁজি তো গলে যেতেছে আমার পুঁজি তো গলে যায় প্রতি মুহূর্তে কমে যেতেছে আহারে এই পুঁজি যে গুলে গেল ধরে রাখতে পারলাম না এই জন্য কিছুই তো করতে পারি নাই সুরাইওয়ালের ভিতরে মানুষের আয়ুষ্কাল দেওয়া হয়েছে যাওয়ার মতো দ্রুত সে আয়ু কমে যাচ্ছে একে যদি নষ্ট করে ফেলা হয় ভুল কাজে ব্যয় করা হয় সেটাই হচ্ছে মানুষের মূল ক্ষতি মানুষের মূল ক্ষতি ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়েছে এটা মূল ক্ষতি নয় স্বাস্থ্য হারাইছে মূল ক্ষতি নয় রাজনীতিতে ব্যর্থ হয়েছে মূল ক্ষতি নয় জীবনে মন্ত্রিত্ব হারাইছে মূল ক্ষতি নয় মূল ক্ষতি প্রতি মুহূর্তে সময় নষ্ট হচ্ছে এটাই মূল ক্ষতি ভাইরা কিয়ামতের দিন জান্নাতিদের কোনো দুঃখ থাকবে না সকলের দুঃখ থাকবে জান্নাতিদের কোনো দুঃখ থাকবে নাকি থাকবে থাকবে জান্নাতিদের মনের মধ্যে একটা দুঃখই থাকবে ভালো করে শুনুন জান্নাতিদের মনের মধ্যে একটা দুঃখই হবে তারা মনে মনে চিন্তা করবেন আফসোস করবেন আহারে যদি দুনিয়ায় বসে অমুক সময় বাসে বসেছিলাম আজে বাজে চিন্তা করেছি বাড়ির ড্রংরুমে একা একা বসে বসে আজে চিন্তা করেছি অমুক অমুক সময় খেলাধুলায় কাটাইছি এই সময়গুলিতে যদি আল্লাহামদুল্লাহ আকবার এই তাজবি যদি পড়তাম জিগে রাজগার করতাম জান্নাতির ভিতরে আরো নিয়ামত লাভ করতে পারতাম সময়টা তো কাজে লাগাইলাম না মানুষের শর্ত মুমিনের সাকাতই সওয়াব। ফাকুলুন লিন নাস মানুষের সঙ্গে ভালো ভালো কথা কও। মানুষের সঙ্গে হাসি মুখে কথা কও। একজনের সাথে হাসি মুখে কথা বললে আপনার একটা সাকাতকা দেওয়ার মতো সমান সওয়াব আল্লাহর লাইকা হয়ে গেল। সুবহানাল্লাহ। ভালো ভালো কাজ করো। বন্ধুগণ সময় দ্রুত গতিতে চলে যাচ্ছে। মানুষের জীবন ক্ষতিগ্রস্ত হচ্ছে। ক্ষতি থেকে বাঁচতে পারবে চারটা গুণ যার মধ্যে আসে বাকি সব ক্ষতিগ্রস্ত হয়ে যাবে আমার ভাইয়েরা এই কথাগুলি বলে এরকম একটা দিলেন। আপনি যদি পরীক্ষার হলে গিয়া দেখেন ছাত্ররা পরীক্ষা দিতেছে পরীক্ষার জন্য নির্ধারিত সময় কতটুকুন তিন ঘন্টা ঘন্টা আপনি গিয়ে দেখলেন কোন একজন পরীক্ষার্থী পরীক্ষা দিতে গিয়ে আর একদিকে তাকায় সে আকাশের তারা গুনতেছে অথবা সে গল্প করতেছে অথবা পরীক্ষা বাদ দিয়ে আজে বাজে কিছু লিখতেছে আপনি যেমন তাকে ওই ছেলেটাকে আনবো না গাফেল ছেলেটাকে ঘড়ির দিকে তাকায় বলেন এই ছেলে ওই ঘড়ির দিকে তাকাও দেখো তোমার সময় কিন্তু চলে যেতেছে মাত্র এক ঘন্টা আর তুমি সময় নষ্ট করতেছ আল্লাহ যেন স্নেহ পরবাসে পৃথিবীর গোলামদেরকে বান্দাদেরকে আঙ্গুল নির্দেশনা দিয়ে বলছেন বান্দারা প্রতি মুহূর্তে তোর জীবনের মূল্যবান সময় চলে যেতেছে প্রতি মুহূর্তে সময় যাচ্ছে আল ইনসান ইনসান বলতে শুধু মুসলমান না ইনসান বলতে কি মুসলমান শুধু না আল ইনসান মানব মন্ডলী বিশ্বের সমস্ত মানুষকে আল্লাহ বলছেন হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নাসারা ইহুদি মধুসি মুসলমান বিশ্বের সব মানুষকে আল্লাহ বলছেন যেহেতু আল্লাহ স্রষ্টা মানুষের ব্যাপারে সার্বিক কল্যাণময় কথা কে বলতে পারেন কে বলতে পারেন সে আল্লাহ রব্বুল আলামিন বলছেন সময় চলে যাচ্ছে ও পৃথিবীর মানুষেরা এই মানুষ বলতে আল্লাহ রব্বুল আলামিন কোন ব্যক্তি কোন গোষ্ঠী কোন জাতিকে বলেন নাই বলেছেন সমগ্র মানবতাকে এর অর্থ হচ্ছে সূরাটিতে উল্লেখ উল্লেখ্য চারটি গুণ যদি আমল করতে পারে লোকেরা যেই ব্যক্তি করবে যেই সমাজ করবে যেই রাষ্ট্র করবে যেই গোষ্ঠী করবে যেই জাতি করবে তারাই ক্ষতি থেকে বেঁচে যাবে আর যারা করবে না তারা ক্ষতিগ্রস্ত হবে কি হবে বলুন এখন পাকের কথা শুনুন পাক বলছেন এই যে খুশি খাসারা এই শব্দটা হচ্ছে আবেদানির অর্থে ক্ষতি হচ্ছে লাভের বিপরীত লাভের বিপরীত কি ক্ষতি খাসারাটা কি নোকসান বলা হয় পুঁজি পঞ্চাশ হাজার খাটাইছিলাম লাভ করতে পারি নাই পুঁজি ঠিক আছে এটাকে বলা হয় নোকসান এটাকে কি বলা হয় নোকসান কিন্তু আমি পুঁজি খাটিয়েছিলাম 50000 টাকা লাভ তো হয়ই নাই পুঁজিও চলে গেছে আমও গেছে সালাও গেছে আমও নাই সালাও নাই এইটারে আরবিতে কি বলা হয় কাসার দেউলিয়া দেউলিয়া হয়ে গেছে দেউলিয়াটা বুঝুন ভালো আপনারা দেউলিয়া হয়েছে কুরআন লাভ বা সাফল্য ধারণা যেমন নিছক পার্থিব নয় সমৃদ্ধির কথা শুধু পার্থিব নয় জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কোরআনের লাভের কথা যখন বলা হয় তখন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আখেরাত পর্যন্ত কেয়াবৎ পর্যন্ত ক্ষতিটাও জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কেয়াবত পর্যন্ত ক্ষতিটাও এই ক্ষতি থেকে বাঁচা বাঁচবার জন্য কোরআনে কারিমে বিভিন্ন জায়গায় এই খাসারা শব্দ ব্যবহার করা হয়েছে আল্লাহ আমি বলছেন যাদের পাল্লা ভারী হবে কেয়ামতে তারাই হবে সফল খান আর যাদের পাল্লা হালকা হবে নেকির পাল্লা নেকির পাল্লা যাদের হালকা হবে তারা হবে ক্ষতিগ্রস্ত তারা নিজেদের ক্ষতি নিজেরাই ক্ষতি সাধনকারী হবে কামতের দিয়ে কাজী মানুষের জীবনের সমুদয় কার্যাবলীর ভালো অংশ যদি খারাপ অংশের উপরে বিজয়ী হয় তারপরে খারাপ অংশ পাওনাদারদের দিয়ে টিয়া এরপরে যদি নেকি কিছু বাকি থাকে তাহলে বোঝা গেল লোকটা কেমতের নাজার পাবে আর যদি ভালো কাজের উপরে খারাপ কাজ বিজয়ী হয়ে যায় আর সমস্ত পাওনাদারদেরকে পাওনা মিটাইয়া পাখি থেকে যায় খাসারা পৃথিবীতে আকাশে কিছু বের হবে না এর থেকে বাঁচার জন্য পাক এই খাসারা থেকে বাঁচার অন্য একটি আয়াতে আরো সুন্দর করে বলা হয়েছে যারা নাকি এই দুনিয়ার বুকে যারা নিজেদের পুঁজি খাটাইছেন জীবনের পুঁজি সুদ কামাইতে খাটালো জীবনের পুঁজি খাটালো হারাম কামাইয়ের ভিতরে অন্যায় কাজের ভিতরে যারা জীবনের পুঁজিকে আল্লাহ কাজে লাগাতে পারে নাই তাদের সম্পর্কে বলা হচ্ছেগ্রস্ত এটা হচ্ছে তার জন্য সুস্পষ্ট ক্ষতি এর থেকে বড় ক্ষতি আর কিছুই হতে পারে না আল্লাহ পাক কোরআনুল কারীম-এ নত্র বলেছেন ওয়ানুনযিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা আমি এই কোরআন অবতরণের পরিক্রময় এমন সব এমন সব বিশাবতীর্ণ করেছি যা মোমিনদের জন্য নিরাময় এবং তাদের জন্য রহমত আর জালিমদের জন্য ক্ষতি ছাড়া আর কিছুই বৃদ্ধি পায় না জালিমদের জন্য ক্ষতি বৃদ্ধি পায় আর যারা মোমেন তাদের জন্য এর মধ্যে নিরাময় আছে এর মধ্যে রহমত আছে অর্থাৎ যারা এই কোরআনকে যারা নিজেদের আইনের কিতাব হিসেবে গ্রহণ করেছে কোরআনকে তাবিজের কিতাব হিসেবে নয় ধর্মীয় কিতাব হিসাবে নয় কোরআন সংবিধান কোরআন কি কুরআনকে যারা সংবিধান হিসেবে মেনে নিয়েছে কুরআনকে যারা সংবিধান হিসেবে গ্রহণ করলো ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র তাদের যাবতীয় মানসিক বুদ্ধিবৃত্তিক নৈতিক তামাদদিনি রোগের নিরাময় হবে এর দ্বারা শান্তি হবে কিন্তু যে সব জালিম এই কুরআনকে প্রত্যাখ্যান করেছি কুরআনকে যারা মওলুবাদীদের kitab বলে কুরআনের কথা বললে মৌলবাদ বলে গালি দেয় তারা তাদের কপালকে পোড়াইয়া সাই বানাইয়া দিছে তাদের তাদের কপাল ভরসীমিত করে দিয়েছে আমার দেশে এই দেশটা কি মুসলমান বেশি না অন্য জাতি বেশি কন জোরে কন মুসলমান সবচেয়ে খুব লক্ষ্য করে শোনেন এই বিষয়ে সবচেয়ে মুসলমান বেশি ইন্দোনেশিয়ার পরই পৃথিবীর দ্বিতীয় বৃত্ত মুসলিম দেশ হলো কোনটা বাংলাদেশ এই দেশে ইসলামরে যত গালি দেওয়া হয়েছে কোরআনকে যত গালি দেওয়া হয়েছে আলেমদেরকে যত গালি দেওয়া হয়েছে রসল্লাহকে যত গালি দেওয়া হয়েছে ইসলামের আদর্শকে যত গালি দেওয়া হয়েছে পৃথিবীতে কোন দেশে এইভাবে ইসলামকে গালি দেওয়া কোথাও হয় এমনকি আমেরিকার মতো দেশে ইংল্যান্ডের মতো দেশেও কোরআনের বিরুদ্ধে এত কথা কেউ বলতে সাহস পাবে না ইসলামের বিরুদ্ধে কথা বলতে সাহস পাবে না যেহেতু মুসলমানেরা সেখানে পাল্টা আক্রমণ করবে আজ আমার দেশে মুসলমানের ঘরের সন্তান হইয়া ইসলামের বিরুদ্ধে তারা বক্তব্য রাখে মৌলবাদ মৌলবাদ জিকে উঠে গেছে আমেরিকার প্রেসিডেন্টরা যখন শপথ নেন প্রেসিডেন্ট হিসেবে ওথ নেন বাইবেলের উপরে হাত রাখেন আর বলেন এই মহাগ্রন্থকে স্পর্শ করে শপথ নিচ্ছি আমি আমার চিন্তা চেতনা আমার মেধা আমার প্রজ্ঞা সবটা আমার জাতি আমার দেশকে উন্নয়নের জন্য এর সমৃদ্ধির জন্য এর সংরক্ষণের জন্য আমি আমার জীবনকে উৎসর্গ করব বাইবেলের উপরে স্পর্শ করে এই শপথ তারা নেন আমার দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী শপথ নেওয়ার সময় উপরে হাত রাখে যদি বেসারা মৌলবাদী হয়ে গেছে এটা করা যাবে না আর যদি কেউ করে সামান্য কিছু কোরআন যদি তসমিনেও আসে তাহলে বুঝতে হবে জাতির সাথে একটা প্রতারণা ছাড়ার কিছুই না কাজী ধর্মের প্রতি আকর্ষণ একটা ভিন্ন জিনিস সেই জিনিসকে ছেড়ে যারা দেয় তারাই ক্ষতিগ্রস্ত হয় আর যারা ধরে রাখে তারা দুনিয়ায় ক্ষতিগ্রস্ত হয় না আল্লাহ পাক এখানে একটি হাদিস প্রণিধান যোগ্য কোরআন ব্যাপারে হজুর বলেছেন আল কোরআন হতুল্লাকা ও আলাইকা এই কোরআন হয় তোমার পক্ষের সাক্ষী না হয় এই কোরআন তোমার বিপক্ষের সাক্ষী কেয়া এই কোরআন হয় তোমার পক্ষে কাজ করবে নতুবাই কোরআন তোমার বিপক্ষে কাজ করবে দুই অবস্থা থেকে খালি হবে না হয় কোরআন তোমার পক্ষে সাক্ষী দেবে না হয়? আমরা কি আমাদের কি চাই বলেন কি চাই? পক্ষে যদি আমরা সাক্ষী চাই তাহলে এই পক্ষে আমাদেরকে কাজ করতে হবে এছাড়া আমাদের নাজাতের কোনো পথ নাই আমাদের মুক্তির পথ হচ্ছে কোরআন কেন্দ্রিক রসরুল্লাহ হাদিস কেন্দ্রিক এর বাইরে আমাদের সমস্ত পুঁজি নষ্ট হয়ে যাবে আমাদেরকে পৃথিবীতে টিকে থাকতে হলে কোরআনের উপরে ভিত্তি করে আমাদেরকে বাঁচতে হবে টিকতে হবে